গরমকাল পড়ে গেছে আর আমরাও কিন্তু চলে এসেছি একদম গরমের কিছু সেরা সেরা কালেকশন নিয়ে। তো আজকে কিন্তু একদম চান্দেরির মধ্যে এই একটা দুটো কালার না, প্রচুর কালেকশন নিয়ে কিন্তু আজকে আমাদের ভিডিওটা হতে চলেছে। টোটালটাই বেস থাকছে চান্দেরি কালেকশন উপরে। যারা কিন্তু চান্দেরি পড়তে পছন্দ করো কিংবা চান্দেরি কাউকে গিফট করতে চাইছো তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো এক দুই পিস নিয়ে কিন্তু আমাদের সারদা শাড়ি সেন্টার নয়। তো দেখতেই পারবে কত কালেকশন দিয়ে কিন্তু আজকের এই আমাদের ভিডিওটি, কত কালেকশন দিয়ে কিন্তু আজকে আমাদের ভিডিওটি, প্রচুর প্রচুর ডিজাইন, প্রচুর প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে। তো চলো কালেকশনগুলো খুলে খুলে একে একে দেখানো যাক। যেমন রয়েছে এই ডিজাইনটি, চান্দেরির মধ্যে কিন্তু সব থেকে হিট ডিজাইন। এই যে হিট ডিজাইনের মধ্যে থাকছে, অল ওভার কিন্তু কাজ থাকবে, ঠিক আছে? অল ওভার কিন্তু এরকম কাজ থাকবে উইথ জরির বর্ডার। অল ওভার কিন্তু এরকম কাজ থাকবে উইথ জরির বর্ডার। এগুলো কিন্তু একদম পাক্কা বারো হাত কালার গ্যারেন্টি প্রোডাক্ট থাকছে। একদম যদি কালার উঠে যায় তো মাল ফেরত আছে, কোনো অসুবিধা নেই। কালার যেরকম থাকবে সাইজ কিন্তু একদম পাকা বারো হাত সাইজ, কালার কিন্তু গ্যারেন্টি। এগুলো প্রাইস থাকছে মাত্র থ্রি ফোর নাইন, তিনশো উনপঞ্চাশ টাকা। এগুলো কিন্তু বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু কিনতে পারবে। ক্যাশ অন ডেলিভারি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের অল ওভার ইন্ডিয়া, কিন্তু ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। তো আরো একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, একদম নতুন এসেছে ডিজাইনটি। এই যে এটা ব্লু কালার খুললাম আগে, এটা গ্রিন কালারটা খোলা হোক। এটা কিন্তু অল ওভার কিন্তু এরকম ছোট ছোট কিন্তু চান্দেরির যে ছোট ডিজাইনটা, এটা কিন্তু ছোট ডিজাইনের মধ্যে নয়, ডিজাইনটা কিন্তু একটু আলাদা কিছু আমরা তৈরি করার চেষ্টা করেছি। এই যে এটা কিন্তু এরকম কিন্তু কাজ থাকবে, ঠিক আছে? চান্দেরি কিন্তু সবাই পড়তে পছন্দ করে। এটা বিশেষত্ব কিন্তু রয়েছে, এটা কিন্তু পাশ দিয়ে এরকম টেম্পেলের কাজও থাকবে, জরির পার্ট প্লাস কিন্তু পাশ দিয়ে টেম্পেল। এটা কিন্তু একটুখানি নয়, অল ওভারে কিন্তু এরকম কাজ চলবে, অল ওভার কিন্তু এরকম কাজ চলবে। পিওর সুতির কাপড়, দূর থেকে যদি কোনো কারো ভয় মনে হয় কিন্তু এগুলো কিন্তু একেবারেই নয়, পিওর সুতির কাপড়, কালার গ্যারেন্টি, পাকা সাইজ, পাকা রং, ঠিক আছে? তো নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে একটি কন্ট্রাস্টের মধ্যে। এগুলো যেরকম এক কালারে দেখানো হলো, এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, দু কালারের মধ্যে থাকছে। এই যে এরকম কিন্তু কাজ থাকবে, টোটাল বডিতে কিন্তু এরকম কাজ চলে যাবে দু কালারের মধ্যে। দাম রয়েছে মাত্র থ্রি ফোর নাইন, তিনশো উনপঞ্চাশ টাকা। এটা কিন্তু আঁচল কন্ট্রাস্টের মধ্যে রয়েছে। এই যে আঁচল কিন্তু কন্ট্রাস্টের মধ্যে উইথ জরির বর্ডার। যারা ভালোবাসো জরির বর্ডারের মাল পড়তে, তারা কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। যারা <coughs> ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। এগুলো কিন্তু আমাদের প্রচুর প্রচুর কিন্তু নতুন নতুন স্টক আসে, সেগুলো কিন্তু ইউটিউব কিংবা ফেসবুকের মাধ্যমে আপনারা আপডেট পেয়ে যাবেন। তো নেক্সট আরেকটা দেখাবো আরেকটি নতুন ডিজাইনের মধ্যে, একদম কিন্তু নিউ নিউ ডিজাইন দিয়ে কিন্তু আমাদের সারদা শাড়ি সেন্টার কোনো একঘেয়েমি কালেকশন কিন্তু পাবে না। যারা যায়, যদি কেউ একঘেয়েমি কালেকশন চাও তো কিন্তু আমাদের কাছে তোমরা পাবে না। যত নতুন নতুন তোমরা চাইছো তার থেকেও কিন্তু নতুন আমরা দিতে পারবো।
একেবারে কিন্তু প্রতি সপ্তাহে নতুন নতুন আপডেট আমাদের হয়, তো অবশ্যই কিন্তু আমাদের পেজের মাধ্যমে তোমরা যদি ফলো থাকো তো নতুন নতুন আপডেট পেয়ে যাবে। এটা কিন্তু এই যে দু কালারের মধ্যে কন্ট্রাস্টের মধ্যে থাকছে, উইথ কিন্তু জরির বর্ডার। জরির বর্ডারের পাশ দিয়ে কিন্তু এরকম, এটা কিন্তু আমকলকার কাজ চলবে, অল ওভার কিন্তু এরকম আমকলকার কাজ চলে যাবে। দাম থাকছে মাত্র থ্রি ফোর নাইন। আর সিওডি কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে, বাড়িতে বসে কিন্তু এক পিস শাড়িও সিওডি অর্থাৎ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবে, আগে টাকা না পাঠিয়ে। তার জন্য কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাদের ফোনে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বার চলবে, সেটাতে কিন্তু যোগাযোগ করতে হবে। আচ্ছা, নেক্সট দেখাবো আরেকটি এক এক কালারের মধ্যে আরেকটি ডিজাইনের মধ্যে। প্রচুর প্রচুর কিন্তু ডিজাইন রয়েছে, প্রচুর প্রচুর কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে, প্রতিটাতে কিন্তু কালার অ্যাভেলেবেল থাকে, প্রতিটা কিন্তু ডিজাইন অ্যাভেলেবেল থাকবে। এই যে এক কালারের মধ্যে এগুলো কিন্তু একদম শোভার কালার, শোভার কালেকশন, ডিজাইন যেরকম সুন্দর কালার সেরকম সুন্দর। তোমরা কিন্তু অবশ্যই এগুলো নিয়ে যারা চাইছো ব্যবসা করতে অবশ্যই কিন্তু যোগাযোগ করো। ব্যবসার যারা সেট ওয়াইজ নেবে দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, তাদের জন্য কিন্তু রেট আরো কম করে দেওয়া হবে। তো আরো একটি ডিজাইনের মধ্যে দেখে দিচ্ছি, এটা কিন্তু টেম্পেলের উপরে থাকছে, টেম্পেলের মধ্যে থাকবে এক কালারের মধ্যে। এই যে এরকম কিন্তু আঁচলের কাজ থাকবে, খুবই সুন্দর কালেকশন। তো যারা এসে নিতে চাইছো তাদের জন্য কিন্তু সব অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা কিন্তু এক নম্বর শান্তিগড় কলোনি শান্তিপুরের মধ্যে থাকছে, একদম প্রপার শান্তিপুর থাকছে। স্ক্রিনে তো দেওয়া নাম্বার থাকছে।